এই যে দেখতেছেন ইটেগুলা,
হুম।
সাউন্ড কোয়ালিটি দেখছেন?
হ্যাঁ
এই ইটে মনে করেন যে আপনার একদম মনে করেন মানসম্মত।
হ্যাঁ
এটা যারা বাড়ির গাঁথুনির কাজ করবে এটার জন্য তাদের জন্য একদম পারফেক্ট একটা ইটা আর কি।
হ্যাঁ, পারফেক্ট।
এটা নতুন কালেক্ট, নতুন 25 সালের নতুন মাল।
এটা 25 সালের মাল।
হ্যাঁ, কিছু পিকেট আছে থাকে ভাঙ্গা, সেইগুলো আর কি আমরা ভাঙ্গায়া দেই সচরাচর।
হুম হুম।
এতে যেমন এই ইটাটা দেখেন প্রায় ভেঙে গেছে, যেমন ওইগুলো আমরা ভাঙায়া দেই।
হ্যাঁ।
আর বিভিন্ন এইটাও পিকেট।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের রিভিউ দেওয়ার জন্য চলে আসলাম গাবতলীর ইটের যে ঘাট, সেই জায়গাটাতে আমরা চলে এসেছি। আজকে আপনাদেরকে ইটের দাম কেমন এবং কোনটা কেমন ইট সেই সম্পর্কে একটা পরিষ্কার ধারণা দেব। আমরা কথা বলছি ফারুক ভাইয়ের সাথে। ফারুক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই 2025 সালে ইটের দামগুলো কেমন, এটাকে পরিষ্কার ধারণা দিতে চাই, এবং আপনাদের এই মানে গদির ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
এটা হচ্ছে আমাদের গাবতলি বালুঘাটই বলে সবাই, এবং কি গরুহাটের পাশাপাশি গরুহাট বালুঘাট ইটের ঘাট একসাথেই সব।
হ্যাঁ, ইট সব একসাথে।
হ্যাঁ,
তো আপনাদের গদির নামটা কি?
এটা হচ্ছে মা এন্টারপ্রাইজ।
মা এন্টারপ্রাইজ। আমরা একটুখানি ইটের এই যে ইটগুলো দেখছি, এগুলো কি নাম্বার ইট নাকি?
হ্যাঁ, এগুলো নাম্বার ইট।
নাম্বার ইট। এটা কি ইয়ের জন্য, গাঁথনির জন্য নাকি ভাঙার জন্য? এটা
না না, এটা গাঁথুনির জন্যে।
গাঁথনির জন্য। মানে এইটা কোন জায়গার ইটাটা?
এটা হচ্ছে আপনার মানিকগঞ্জ সিঙ্গাইর।
সিঙ্গাইরের।
হ্যাঁ,
এটা একটা ইটা দেখাই আমাদের, একটু দেখান একটু ইটাকে।
আমি দেখাচ্ছি, দাঁড়ান
হ্যাঁ
একটু।
হ্যাঁ,
এই যে দেখতেছেন ইটেগুলা,
হুম,
সাউন্ড কোয়ালিটি
হ্যাঁ
দেখছেন?
হ্যাঁ
এই ইটে মনে করেন যে আপনার একদম মনে করেন মানসম্মত।
হ্যাঁ
এটা যারা বাড়ির গাঁথুনির কাজ করবে এটার জন্য তাদের জন্য একদম পারফেক্ট একটা ইটা আর কি।
হ্যাঁ, পারফেক্ট।
এটা নতুন কালেক্ট, নতুন 25 সালের নতুন মাল।
এটা 25 সালের মাল।
হ্যাঁ,
তো এইটা প্রাইস কত করে এগুলা?
এইটা এই যে সচরাচর এই যে আমাদের যে গাড়িগুলো দেখতেছেন, এই গাড়িগুলো মনে করেন যে এই যে এই গাড়িতে 3000 পিস ইটে ধরে এক গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, এক গাড়িতে 3000 ফিট এটা ধরে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই 3000 পিস ইটে মনে করেন যে আমাদের গাড়ি ভাড়া বাদে শুধু মালের দাম হচ্ছে 30,000 টাকা।
হুম, হ্যাঁ, মানে শুধু মালের দাম পড়বে 30,000 টাকা।
30,000 টাকা।
এই গাড়ি ভাড়া বাদ দিয়ে এই এক নাম্বার ইটাগুলো এই 25 সালের, তার মানে হচ্ছে পার পিস দাম পড়ছে কত?
গাড়ি ভাড়া বাদ দিয়ে ইটেগুলো।
10 টাকা করে নাকি?
জি,
10 টাকা করে। তো এই গাড়ি ভাড়াগুলো কেমন পড়ে?
গাড়ি ভাড়া মনে করেন পাথরের চাইতে ইটের ভাড়াটা একটু বেশি নেয়, কারণ ইটের লোড আনলোডে অনেক টাইম লাগে।
হ্যাঁ
সেক্ষেত্রে মনে করেন যে ঢাকার ভিতর দূরত্ব বুঝে তার ভাড়া আসবে, রাস্তা যত দূর বেশি হবে ভাড়ার সংখ্যাটা একটু বাড়বে।
হ্যাঁ, হুম হুম, মানে হ্যাঁ হ্যাঁ,
কাছে আবার যদি আপনার একটু কাছে হয় তাহলে সেই ক্ষেত্রে ভাড়াটা একটু কম আসবে।
দূরত্ব বুঝে ভাড়া হবে।
হ্যাঁ, ভাড়া হবে।
বা তো এই যে আমরা ইটাগুলো দেখছি যে এইখানটায়, তো এইখানে সবই তো নাম্বার ইটা নাকি?
হ্যাঁ, এইটাও নাম্বার, এটাও নাম্বার।
এটাও নাম্বার।
এগুলো নাম্বার। ওই পাশে আপনার রয়ে গেছে পিকেট।
হ্যাঁ হ্যাঁ
এই আপনার পিকেট দিয়ে আপনার ওই যে খোয়ার কাজ করে, ছাদ ঢালাই দেয়, ছাদের কাজ করতে পারবেন সে পিকেট দিয়ে।
হ্যাঁ, পিকেটগুলো, এগুলো পিকেটের,
এইটাও নাম্বার।
এগুলো নাম্বার।
এইটা হচ্ছে পিকেট। পিকেট ইটেরা সচরাচর আপনার একটু বাঁকা হয়ে থাকে।
হুম, হ্যাঁ
এই দেখেন পিকেট ইটেরা একটু সাইজে একটু আপনার সচরাচর বাঁকা হয়ে থাকে, কিন্তু এর সাউন্ড কোয়ালিটি আবার ভাঙলে আবার পাথরের মতো হয়।
হ্যাঁ, বা এগুলো একদম ইয়ের মতো,
দেখছেন, এগুলো হলো পিকেট।
মানে পিকেটের ইটা যেগুলো, সেগুলো কি একদম আগুনের কাছাকাছি থাকে নাকি?
হ্যাঁ, আগুনের এগুলো বেশি আগুন পায়,
এগুলো বেশি আগুন পায়, সেটাই হচ্ছে পিকেট হয়।
পিকেট হয়।
তো পিকেটের গুলো দাম কিরকম পড়বে?
পিকেট আর নাম্বার একই দাম।
একই দাম, মানে পিকেটের নাম্বার একই দাম পড়বে।
হ্যাঁ
তো পিকেট তো আবার নিয়ে ভাঙাইতে হবে তাদের।
হ্যাঁ, পিকেট নিয়ে ভাঙাইতেও পারেন, আবার মনে করেন যে আপনি যদি এখান থেকে ভাঙায় নিতে চান সে ব্যবস্থাও আছে।
হুম, ভাঙা নিলে 3000 ইটা ভাঙানি কত খরচ পড়বে?
3000 ইটে ভাঙাইলে আপনার 2500 টাকা খরচ যাবে সব মিলে।
3000 ইটাতে 2500 টাকা দিয়ে ভাঙায় নিতে পারবে।
হ্যাঁ,
এই ভাঙা নিয়েও নিয়ে যাওয়া যাবে।
যেগুলো পানি ধরেন পানি দিয়ে ভিজান লাগবে, তারপরে লেবারে দিয়ে ভাঙানো গাড়ি দিয়ে ভাঙাইতে হবে, এই দিয়ে মিলে দিলে দেখা গেছে আপনার 2500-র মতো একটা খরচ আসবে আর কি।
চমৎ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আবার যদি বলেন যে না আমরা এই ইটা ভাঙা নিব না, ডাইরেক্ট আপনাদের কাছ থেকে খোয়া নিব, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে গাড়িটা, এই যে এই গাড়িটা ওই ডালাটা দেখান, ওই ডালার কিন্তু আপনার এই যে বডি লেভেল এক খোয়া হচ্ছে আপনার 20,000 টাকা দাম,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বডি লেভেল 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ,
এইগুলো মনে করেন এক গাড়ি বডি লেভেল খোয়া দেয় 20,000 টাকা দাম, সেইগুলো কিন্তু আপনার এই পিকেট ভাঙায় আর কি, পিকেটের যে কিছু ভাঙা ইটা থাকে সব কিছু মিলে আর কি এটা ভাঙানো হয় আর কি।
হুম হুম হুম
পিকেট যা অনেক সময় কিন্তু কিছু পিকেট আছে থাকে ভাঙা, সেইগুলো আর কি আমরা ভাঙায়া দেই সচরাচর।
হুম হুম,
এতে যেমন এই ইটাটা দেখেন প্রায় ভেঙে গেছে, যেমন ওইগুলো আমরা ভাঙায়া দেই।
হ্যাঁ,
আর বিভিন্ন এইটাও পিকেট।
হ্যাঁ, মানে যেগুলা হচ্ছে আঁকা বাঁকা হয়ে যায় সেগুলো পিকেট হিসেবে, পিকেট।
হ্যাঁ পিকেট। আঁকা বাঁকা জিনিসটা হইলে ভালো হয়, কারণ এইটা হচ্ছে আপনার পাথরের মতো খুব শক্ত হয় আর কি।
হুম, হ্যাঁ, যেগুলো হচ্ছে পোড়া একটু বেশি থাকে, যেমন এই যে এইটাটা দেখতে পাচ্ছেন যে এইটা একদম মানে পুড়ে একদম ই হয়ে গেছে, এবং এইটা এগুলো দিয়ে পিকেট।
এই যে আপনি এই সাইডের এটা হচ্ছে পিকেট, আপনি যদি ক্যামেরাটা এই পাশ থেকে মারেন তাহলে এগুলো সচরাচর সব নাম্বার মাল।
হ্যাঁ
আর মালগুলো কিন্তু দেখতে যেরকম সুন্দর, কাজেও কিন্তু আপনার অনেক সুন্দরভাবে করতে পারবেন।
হ্যাঁ, হুম,
দেখছেন অনেক সুন্দর একটা মাল
ওই যে চমৎকার। এইগুলো হচ্ছে এই ইটাগুলো আমরা তো নাম্বার দেখলাম আপনাদের এইখানটায় 2 নাম্বার ইটা নেয়।
আছে, আছে 2 নম্বরটা আছে, মানে আমাদের এই সেটা হচ্ছে আপনার 2 নম্বর মালটা আছে, কিন্তু এখানে রাখি নেই, এখানে জায়গা নাই তো, মানে মালের পরিমাণটা আর কি বেশি হয়ে গেছে স্টকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এইখানটায় এই ইটাগুলো প্রচুর ইটা রয়েছে এবং এখন যেহেতু সিজন এই ইটায় প্রচুর ইটা যাচ্ছে।
দ্বিতীয় নম্বর ইটাটা কিন্তু আপনি নিতে পারবেন, এই ইটের চাইতে মনে করেন যে পিস প্রতি 1 টাকা কমে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো 2 নাম্বারটা যে 1 টাকা কম পড়বে।
হ্যাঁ 1 টাকা কম করে। 2 নম্বরটা দেশেতে আপনার কাজ করতে পারবেন, ঘরের যে গাঁথুনি সেই কাজটা কিন্তু আপনি করতে পারবেন না।
হুম, হ্যাঁ
আপনি সেটা করতে পারবেন নিচের যে বিভিন্ন সলিং আছে না, সলিংয়ের কাজটা করতে পারবেন, কারণ 2 নম্বর ইটে দিয়ে আপনার সলিংয়ের কাজটাই সচরাচর বেশিরভাগ করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বাহ চমৎকার।
আর গাঁথুনির ইটা 1 নম্বরই বেস্ট।
হ্যাঁ, গাঁথনি 1 নাম্বার দিয়েই বেস্ট। এবং এই জিনিসগুলো আমরা অনেকগুলো তথ্য জানলাম। সুপ্রিয় দর্শক, যারা নিতে চান স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু এইখান থেকে ইটা নিতে পারবেন। এবং এই ইটাগুলো, আপনাদের ইটাগুলো বিক্রি হয় কোন সময়টায় বেশি?
আমাদের ইটা নিতে হলে মনে করেন যে রাতের 10টার আগে তো ভাই ঢাকার মধ্যে কোনো গাড়ি ঢোকে না সচরাচর।
হ্যাঁ হ্যাঁ
মনে করেন আমাদের ইটা ওখান থেকে দুপুরের পরপরই মালটা ভরে আনতে হয়, আইনে মনে করেন যে ঘাটের যে মাথায় মানে ওখানে রাখতে হয়, তারপর 10টা বাজলে গাড়ির ঢাকার মধ্যে ঢোকে।
হ্যাঁ, হুম, 10টায় ঢাকায় ঢোকে।
হ্যাঁ, তার আগে ঢোকে না, কারণ এই ইটা লোড করতে আনতে অনেক সময় লাগে।
হ্যাঁ, মানে
সেক্ষেত্রে মনে করেন আপনার এদিক দিয়ে সময় চলে যায়।
মানে যারা ইট কিনতে আসবে তারা আপনাদের এখানে মানে বিকালের দিকে আসলে বেটার, তাই তো?
হ্যাঁ, বিকেলের দিকে আসলে বেটার।
বিকালে আসলে আপনারা ইটাগুলো কিনতে পারবেন এবং পরে
না, আমাদের এখানে সচরাচর 24 ঘন্টাই লোক থাকা হয়। সে যদি আগেও আসে দেখে শুনে ইয়া করতে পারে, মনে করেন যে আপনি কিনে রেখে গেল, আমরা বিকেলবেলা গাড়ি দিয়ে পাঠিয়ে দিলাম।
24 ঘন্টা লোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকেলবেলা গাড়িতে পাঠিয়ে দিব। ওকে, আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যারা ইটা কিনতে চান, এই ইটাগুলো 1 নাম্বার ইটা এখন দাম চলছে 10 টাকা পিস, 3000 ইটার দাম পড়বে 30,000 টাকা। এই একটা গাড়িতে 3000 ইটা নেওয়া যায়। এবং একটু ধারণা দেওয়ার জন্য এখান থেকে ধরেন গুলশানে এই গাড়িতে ইটা নিলে কয় টাকা খরচ পড়বে?
এখন গুলশানে আপনি এটা নিলে 3000 টাকা লাগবে।
3000 টাকা লোডিং আনলোডিং সহ।
এখানে গাড়ির সাথেই লেবার থাকবে, এনআরআই লোড করে দিয়ে আসবে, এনআরআই আনলোড করবে, এখানে ওর বাড়তি কোনো চার্জ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এখানে আনলোড করে এই একই চার্জের মধ্যে। এবং একটা ধারণা একটা দিলাম, এবং বাকিটা আপনারা ফোন করে জেনে নিবেন।
আমাদের কিন্তু আপনার ইটের খোয়ার সাথে কিন্তু আমাদের কাছে কিন্তু সিলেকশন বালিও আছে।
হ্যাঁ, সিলেকশন বালিও আছে।
মানে আপনি খোয়াটা যদি সচরাচর খোয়া দিয়ে যদি ঢালাই করতে চান তাহলে কিন্তু আপনার সিলেকশন বালিটা কিন্তু কমন জিনিস দিতে হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মানে পিকেটটা ভাঙাইলেন, পিকেটটা ঢালাই কিন্তু সিলেকশন বালি দিয়ে দিতে হবে,
মানে পিকেট ভাঙাইলে সিলেকশন বালু দিয়ে দিতে হবে।
ঢালাই দিতে হবে, তাহলে জিনিসটা শক্তি বেশি হবে।
আর হ্যাঁ, শক্ত বেশি হবে। আর যদি মানে পাথর নিলে সিলেকশন বালু না দিলে হয়?
না না, পাথরেও সিলেকশন বালি তো দিতেই হবে, এটা তো কমন জিনিস।
জি, এটা সিলেকশন বালু হচ্ছে কমন জিনিস। ওকে, ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।